স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত ও গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে পাকিস্তান। ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ক এগিয়ে নিতে দুই দেশই একমত, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই দেশের সচিব পর্যায়ের বৈঠক শেষে মন্ত্রণালয়ে এসে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে 4.2 বিলিয়ন ডলার ফেরত চেয়েছে সরকার। বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে ইসলামাবাদ। বাংলাদেশে এখনও 3,25,000 আটকে পড়া পাকিস্তানি রয়েছে, তাদের নিজ দেশে প্রত্যাবাসনের বিষয়েও আলোচনা হয়েছে। আরও বলেন, বৈঠকে দুই দেশই অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। খুব শিগগিরই পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালু হবে। জাতীয় স্বার্থের বিষয়টি মাথায় রেখে দেশটির সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার চেষ্টা চলছে, তবে তাদের দিকে ঝোঁকার কোনো বিষয় নেই। এ সময় ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বলেন, দুই দেশের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে।